যারা দীর্ঘদিন ধরে বছরের পর বছর ধরে অ্যালার্জির মতো ভয়ঙ্কর একটি ব্যাধি নিয়ে ভুগছেন, অ্যালার্জি এমন একটা ব্যাধি যে অ্যালার্জি বিভিন্ন রকম হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি খেতে খেতে রক্তের সাথে ভাইরাস জনিত রোগ হয়ে যায়। এটা কিন্তু ছোঁয়াছুঁয়ি রোগ না, এটা ভুল ধারণা, কিন্তু এমন ভয়ঙ্কর অ্যালার্জি, একটা ভালো অনুষ্ঠানে দাওয়াতে গেলেন, স্বাদের একটি মাংস, গরুর মাংস খেতে পারছেন না, স্বাদের ইলিশ মাছ খেতে পারছেন না, স্বাদের ইচা মাছ খেতে পারতেছেন না, বেগুনের তরকারি খেতে পারতেছেন না, তাদের জন্য আমার এই একটি ফাইল অ্যালার্জির যথেষ্ট। এটা বড়ি এরকমভাবে বড়ি বানানো বাংলার জংলার গাছ দিয়ে, যেটা নিজে ভাষায় বলতে পারবো না, আপনারা একটিবার খেয়ে দেখতে পারেন। আল্লাহর রহমতে 2 থেকে 3 দিনের মধ্যে অ্যালার্জি নামক যে ব্যাধি থাকবে না। অ্যালার্জি, ঠান্ডা, কাশি, সর্দি, দাউদ, চুলকানি, যত প্রকার অ্যালার্জি আছে ইনশাআল্লাহ সকল প্রকার অ্যালার্জি দূর হয়ে যাবে একটি ফাইলে। দিনে 2টা করে দুইবার বড়ি খেতে হবে, সকালে খালি পেটে, রাত্রে ভাত খাওয়ার পরে। একটি ডোজই যথেষ্ট। আপনারা একটি বার বিশ্বাস করে নিতে পারেন। আমি নাটোর লক্ষ্মীপুর খোলাবাড়িয়ার থেকে কালাম-ভেষজ ভান্ডার থেকে সকলকে অনুরোধ করে বলতেছি, আপনারা বহু টাকা খরচা করছেন, বহু ধরা খেয়েছেন, একটিবার বিশেষ করে নিয়ে খেতে পারেন, ঠকবেন না।